এগুলো কি মাছ কইতে পারো তুমি? হ্যাঁ, আম্মুর লাগা রূপচাদা মাছ আনছি, এই যে আম্মু খাইবো, আলাই দে।
এনকে এনকে ধরো মা, এনকে ধরো, আও
আম্মু এই রূপচাদা মাছ প্রথম দেখছে না?
না
ও আরো একবার খাইছে না?
একটা লাগবে ধরো তো,
আচ্ছা আম্মু ধরো তো তুমি এরম দেখি ভয় পাও তুমি।
লো হাতে লো, হাতে লো।
এই এই মাছ দুটি আনছি তিনশো টাকা দিয়া, ঠিক আছে? তিনশো টাকা দিয়ে আনছি আম্মু তোমার লেগা। হ্যাঁ তুমি খাবা না মা? খাবা? তুমি খাবা? হ্যাঁ এগুলো এগুলো অনেক স্বাদ হয়। হ্যাঁ তোমার লেগে আনছি, বুঝছো মা? বারোশো টাকা কেজি এই রূপচাদা মাছের। আমি আনছি।
বাবা দেখি
আসসালামু আলাইকুম। হ্যাঁ দেখছেন আম্মু লেচু খায় কিভাবে, আম্মু লেচু খায় কিভাবে মা? হুম, আম্মু লেচুগুলো সব লইয়া বইছে খাওয়ার লেগে। খাইতার আম্মু? এখন শেষ মুহূর্তে লেচু, আসলে আপডেটটা জানানোর জন্য আমাদেরকে ভিডিওটা করি। শেষ মুহূর্তে লেচুগুলা মানে সুস্বাদু হয়, আর এগুলোর জোগাগুলো একটু দল হয় না, একটু দেখি জোগাগুলো একটু দল আকারের হয় আর মিষ্টি হয় এগুলো।
হুম
আর শেষ মুহূর্তে তো এগুলো একদম জেনুইন পাকাই বাজে শেষ মুহূর্তে যেগুলো।
আম্মু মিষ্টি লাগে, ভাল লাগে বেশি। হুম
তাই যারা এখন আসলে লেচু কিনতে চান কিনতে পারেন, পরবর্তীতে কিন্তু এখন আরও দাম বেশি হবে। এখন সাড়ে চারশো টাকা চায়, পাঁচশো টাকা চায়, চারশো টাকা হলে এরকম লেচু কেনা যায় শ। তাই আমি পঞ্চাশ পিস আনছি দুশো টাকায় আম্মুর জন্য। না মা, তোমার জন্য না, তোমার জন্যই আনছি, ঠিক আছে?
দাও একটা ছিল।
আটা ছিল দাম।